কেটে গিয়েছে তিন তিনটে দিন। পুরুলিয়ার বান্দোয়ানে জঙ্গলকে নিশ্চিত আস্তানা করে ফেলেছে বাঘিনী। ঘুরে ঘুরে শিকার করলেও ফাঁদে সে ভুলেও পা ফেলছে না। ন্যাড়া একবারই বেলতলা যায়। জিনত গিয়েছিল, টোপও গিলেছিল, সেবার যেতে হয়েছিল পুনর্বাসন কেন্দ্রে। সেই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে জিনত কি বড় সতর্ক। সব মিলিয়ে জিনত আতঙ্ক, শীতের রাতেও ঘাম ঝরাচ্ছে বান্দোয়ানবাসী। দেখুন।
আরও একটা রাত, বান্দোয়ানের গ্রামে গ্রামে জিনাতের আতঙ্ক।
ঘড়ির কাঁটায় এখন পার হয়েছে 10টা, আর এই রাত্রি 10টা মানেই বান্দোয়ানের যে জঙ্গলমহল এলাকা, প্রান্তিক এলাকা, সেই এলাকাগুলিতে আতঙ্ক ছেয়ে বসেছে।
বন দফতরের টোপে পা দিচ্ছে না বাঘিনী। রাইকা এখন জিনাতের জিম্মায়। নিজের মতো করে ঘুরে শিকার করে গভীর জঙ্গলকে মুক্তাঞ্চল বানিয়ে ফেলেছে ওড়িশার সিমলিপাল থেকে ফেরা এই বাঘিনী। কখন কার ঘরে অতিথি হয়ে বসে জিনাত, আতঙ্কে গ্রামবাসীরা।
রাহামদা যে সবরটোলা, সেই সবরটোলাতে একেবারে তারা কিন্তু ব্যাপকভাবে আতঙ্কিত হয়ে গেছেন, কারণ একেবারে বন দপ্তরের পক্ষ থেকে জাল দিয়ে একেবারে মুড়ে ফেলা হয়েছে, কারণ এখানে যে কোনো সময় বাঘিনী আক্রমণ করতে পারে এমনটাই কিন্তু বন দপ্তর আশঙ্কা করেছে। কারণ এই যে জাল দেওয়া আছে, তারপরে কিন্তু পাহাড় শুরু হচ্ছে, জঙ্গল শুরু হচ্ছে।
তবে জাল দিয়ে আটকানো যাবে বাঘিনী কি? গ্রামের অধিকাংশ বাড়িতেই নেই দরজা। একবার যদি জিনাত থাবা বসায় গ্রামে, গবাদি পশুর কথা ভেবেই আতঙ্কিত গ্রামবাসীরা।
আমরা এখন পুরো আতঙ্কভাবে আছি। এখন এই জাল দিয়ে ঘিরে দিয়েছে, কিন্তু এই জালে তো কোনো আটক করা যাবে না। আমাদের কপাট কোনো কিছু নেই, এই মানে ওই ঝাঁটি দিয়ে কপাট তৈরি করা আছে, এই কপাটে কোনো আটক করা যাবে না।
এখন আমরা ডরে যেতে পারছি না জঙ্গল। আমাদের জঙ্গলে কাঠ বিক্রি করি, এখন তো যাই মানে আমরা 100 টাকা করে রোজগার করি, ওইটি এখন 50 টাকা 40 টাকা কিলো চাল। সাহায্য আমরা আর কিছু নাই, ওই চালটা আমরা চাইছি।
বন দফতরের পাশাপাশি রাত জাগছেন গ্রামবাসীরাও।
বাঘিনীকে কবে ধরবে বন দপ্তর? কবে সাধারণ মানুষ এই আতঙ্ক কাটিয়ে এই রাত 10টার পরেও নিশ্চিন্তে থাকতে পারবে? এই পাহাড়তলির মানুষগুলি কিন্তু প্রশ্ন তুলছে সেখান থেকে। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বড়দিন উপলক্ষে আলোয় সেজেছে গোটা রাজ্য। যীশু খ্রিস্টের জন্মদিবসে উৎসবের মেজাজে ৮ থেকে ৮০ মানুষের ঢল কলকাতার পার্ক স্ট্রিট থেকে বোব্যারাক। পিছিয়ে নেই জেলাগুলিও। ক্রিসমাস উপলক্ষে সেজে উঠেছে বিশ্বভারতী প্রাঙ্গণ। পর্যটকরা ভিড় জমিয়েছেন শ্রীরামপুরে। এবার তিন ছবি রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছেন, পার্ক স্ট্রিটের ছবি, হুগলির ছবি। সেজে উঠেছে একের পর এক চার্চ, পার্ক স্ট্রিটে মানুষের ঢল, উৎসবের আমেজে বিশ্বভারতীয় সেজে উঠেছে হুগলি সেন্ট ওলাভ চার্চ। নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার খবর কি নিয়ে জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপের খবর, দার্জিলিং থেকে দীঘার খবর, পুরুলিয়া থেকে পেট্রাপোলের খবর। আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি সন্তু শুরু করছি বাংলার খবর কি। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, বাংলায় আমাদের রাজ্যে প্রাণের শহর কলকাতায় ঘাঁটি গেড়েছে একাধিক জঙ্গি সংগঠন। বাংলায় নাশকতার ছক একের পর এক ঘুঁটি সাজিয়েছিল এই জঙ্গি সংগঠনগুলি। ধৃত জঙ্গিদের জেরায় উঠে আসছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। দেখুন। বাংলায় বড়সড় নাশকতার ছক কষছিল জঙ্গিরা। এপার বাংলায় নাশকতা চালাতে ধীরে ধীরে জাল পাচ্ছিল জঙ্গিরা।
গোয়েন্দা সূত্রে জানতে পারা গিয়েছে টার্গেট ফিক্সড করে কাজ করতো এই আব্বাস আলী। এক বছরের টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল এই এবিটি নেটওয়ার্কটাকে গোটা রাজ্যে, গোটা জেলার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দেওয়ার জন্য।
হরিহর পাড়ায় বাড়ি ভাড়া নিয়ে জঙ্গি প্রশিক্ষণের কার্যকলাপ চালাতো ধৃত আব্বাস আলী। বছরে 25,000 টাকায় বাড়িটি ভাড়া নেয় আব্বাস।
তো ও তো বললো যে আমি ওই করবো, বাচ্চা ছেলে পেলে পড়াবো, তাই বলে নিয়েছে।
কি নাম বাবা? হুম হুম হুম
কোরআন শরীফ পড়বে তাই বলে নিয়েছে। আর ওই পড়তো, দিনে পড়তো, রাত্রি সন্ধ্যার সময় চলে যেত।
হুম।
বাড়ির মালিক অর্থাৎ এবং সেই গ্রামের যারা অন্যান্য বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে সেই খারিজি মাদ্রাসাতে বসেই এইভাবে জঙ্গি প্রশিক্ষণ চালাবে আব্বাস আলী।
সাদা মাটা জীবনযাপন করত আব্বাস, সুসম্পর্ক বজায় রাখত স্থানীয়দের সঙ্গে, যুবকদের খাদ্য বস্ত্রের ব্যবস্থা করত, চাঁদা তুলে করত সমাজ সেবা। খারেজি মাদ্রাসায় বিদ্যুৎ সংযোগের উদ্যোগ নেয়। জঙ্গি কার্যকলাপে আব্বাসের যুক্ত থাকার খবর পেয়ে কার্যত হতবাক হরিহরপাড়ার বাসিন্দারা। পাশাপাশি মাত্র এক বছরের মধ্যে বাংলায় জঙ্গি জাল বিস্তারের টার্গেট মাথায় রেখে ঘুঁটি সাজাচ্ছিল আব্বাস। শুধু আব্বাস নয়, বাংলার দিকে দিকে নজর একাধিক জঙ্গি সংগঠনেরও। অসম এসটিএফ এর হাতে ধৃত এবিটি সদস্য সাবির মিদ্দা ও আব্দুল জাহের শেখকে জেরা করে উঠে আসছে একাধিক চাঞ্চল্যকর তথ্য।
নূর আলম মন্ডল এবং মজিবর রহমান, এই দুজন এই এবিটি স্লিপার সেল তৈরিতে সবথেকে বড় ভূমিকা নিত এবং এই স্লিপার সেলটা কন্ট্রোল করত ফারহান ইশরাক নামে একজন বাংলাদেশি জঙ্গি।
বাংলাদেশে বসে অসম পশ্চিমবঙ্গে স্লিপার সেল নিয়ন্ত্রণ করত এবিটি প্রধান জসিমউদ্দিন ঘনিষ্ঠ ফারহান। বাংলাদেশের মাটি ব্যবহার করে পশ্চিমবঙ্গের জঙ্গি কার্যকলাপ নিয়ন্ত্রণ করত সে। জেরায় এমনই গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছে অসম এসটিএফ। এদিকে বাংলায় লাগাতার জঙ্গি কার্যকলাপ বৃদ্ধির পেছনে রাজ্য সরকারকেই দায়ী করছেন বিরোধীরা।
কাজ করছে আসাম, ত্রিপুরা, অন্য রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করছে না। এই সরকারটা জঙ্গিবাদ, মৌলবাদ, জেহাদিদেরকে প্রোটেকশন দিচ্ছে।
আমার প্রশ্ন, এত সব তথ্য আমাদের কাছে আছে, এত সব সূত্র আমরা খুঁজে পাচ্ছি, কিন্তু প্রশাসন সেখানে কি বলছেন? দায়ভারটা প্রশাসনকেই নিতে হবে।
এই অবস্থায় রাজ্যের জঙ্গি কার্যকলাপ নিয়ে আজব সাফাই রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের।
এখানে কোনো জঙ্গি নেই, একটা কান্ট্রি অফ হুলিগেন্স হয়ে গেছে। তারা তাদের ছেড়ে দিয়েছে, এখন সব থেকে কাছে এখানে, তাই এখানে কারা আসছে আমি জানি না, কাদের অ্যারেস্ট করছে জানি না।
রাজ্যের দিকে দিকে বাসা গড়ে তুলেছে জঙ্গিরা। বাংলায় স্লিপার সেল তৈরি থেকে অস্ত্র মজুত, বাংলায় নাশকতা ছড়াতে কোমর বেঁধে লেগেছে জঙ্গি সংগঠনগুলি। রাজ্যে এসে জঙ্গিদের তুলে নিয়ে যাচ্ছে রাজ্যের পুলিশ ও এসটিএফ। রাজ্যের গোয়েন্দারা কি শীত ঘুমে? সৈকত পাল ও ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।